হ্যালো বন্ধুরা, পিয়ালি খায়া চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে শেখাবো কী করে পিটুনিয়ার মাটি তৈরি করতে হয়। দেখুন, আমি বাগানের পুরনো মাটি ঝুরঝুরে করে নিয়েছি, এর মধ্যে বালি মিশিয়েছি। এর মধ্যে আমি বালিটা মেশাই পুরোটা। বালিটা মেশানোর পর আমরা এর মধ্যে দেবো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট এরপর আমরা দেবো নিম খোল। যাদের কাছে ভার্মি কম্পোস্ট থাকবে না তারা গোবর সার দিতে পারেন। এরপর সব একসঙ্গে আমরা মিক্স করব। এরমভাবে মিক্স করবেন আপনারা।